শ্রীলঙ্কার বিপক্ষে ইতিহাস গড়তে এক পরিবর্তন নিয়ে মাঠে নামতে পারে বাংলাদেশ। ব্যাটিং সহায়ক পিচে বাদ পড়তে পারেন শেখ মাহাদি, সুযোগ আসতে পারে তাইজুলের। জয় পেলেই শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজ জিতে নিবে টাইগাররা। অন্যদিকে এই ম্যাচে শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামবে লঙ্কানরা। শ্রীলঙ্কার একাদশে ফিরবেন দলটির প্রধান ক্যাপ্টেন অলরাউন্ডার হাসারাঙ্গা। সিরিজের ফাইনাল ম্যাচে বাংলাদেশ শ্রীলঙ্কার সম্ভাব্য একাদশ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বোলিংয়ে দাপুটে শুরু, শেষ দিকের কিপটে বোলিংয়ে সিলেটের ব্যাটিং স্বর্গে শ্রীলঙ্কাকে একশো সত্তরের নিচে আটকে রাখা। চেস করতে নেমে সৌম্য লিটনের দুর্দান্ত শুরু, এরপর দ্রুত দুই উইকেটের পতন হলেও শান্ত হৃদয়ের অবিরাম পথ চলা। শেষ পর্যন্ত এগারো বল আগে আট উইকেটে জয়। টি টোয়েন্টিতে এক স্বপ্নের মতো ম্যাচ কাটিয়েছে বাংলাদেশ। আর এই জয় লঙ্কানদের বিপক্ষে সিরিজে এসেছে সমতা। শুরুর নাটকীয় ম্যাচে তিন রানের হৃদয় বিদারক হারের পর শেষ ম্যাচ টাইগারদের হবে সিরিজ জয়ের মিশনে, যেই মিশনে দ্বিতীয় ম্যাচের ওপেনিংয়ে থাকা সৌম্য ও লিটনই থাকবেন দায়িত্বে। লঙ্কানদের বিপক্ষে দ্বিতীয় ম্যাচে বড় ইনিংসে কেউই কনভার্ট করতে পারেননি, তবে জয়ের ভিত্তি এনে দিয়েছেন। বিশেষ করে পাওয়ার প্লে যেভাবে কাজে লাগিয়েছেন, সেখানেই অনেকটা ম্যাচ নিজেদের কাছে গুছিয়ে নিয়েছে বাংলাদেশ। নম্বর তিনে রানে ফিরেছেন শান্ত। শেষ ম্যাচে ফিফটি তুলে বাগিয়ে নিয়েছেন ম্যান অব the ম্যাচের পুরস্কার। সিরিজ নির্ধারণী ম্যাচে বড় দায়িত্ব থাকবে তার ঘাড়েও। তাকে সঙ্গ দেওয়া হৃদয়ের কাছ থেকেও শেষ ম্যাচে বড় ইনিংস চায় বাংলাদেশ দল। নাম্বার তিন ও চারে এই দুজনের থাকা নিশ্চিত। শেষ ম্যাচে ব্যাটিংয়ের সুযোগ পাননি, তবে প্রথম ম্যাচে নিজেদেরকে ভালোভাবেই চিনিয়েছেন রিয়াদ ও জাকের। রিয়াদের ছিল এই ম্যাচ প্রত্যাবর্তনের শুরু, জাকেরের ক্যারিয়ারের শুরু। শেষ শুরুটা এই দুজন এত দারুণ করেছেন শেষ ম্যাচে, তাই এই দুই ব্যাটসম্যানকেও রাখতে হয় টপে। রিশাদ হোসেন দুই ম্যাচে ভালো বোলিং করেছেন, ব্যাটিং পিচেও প্রতিপক্ষকে আটকে রেখেছেন। বোলিংয়ের পাশাপাশি ব্যাটও চালাতে পারেন তিনি, তাই তাকে দেখা যাবে শেষ ম্যাচেও। তবে বাদ পড়তে পারেন শেখ মাহাদি হাসান। লঙ্কান ব্যাটসম্যানদের তার বিরুদ্ধে চড়াও হতে দেখা যায় বারবার। শেষ দুই ম্যাচে বল হাতে দ্যুতি ছড়াতে পারেননি। এছাড়াও লঙ্কান ব্যাটিং লাইন আপে একাধিক ডানহাতি ব্যাটসম্যান, সবকিছু বিবেচনায় বিপিএলে পারফর্ম করা তাইজুল আসবেন একাদশে। পেসার হিসেবে মুস্তাফিজুরের বদলে তানজিম সাকিব সুযোগ পেতে পারেন, তবে ডেথ ওভার বোলিং বিবেচনায় টিকেও যেতে পারেন মুস্তা। বাকি দুই জায়গায় শরীফুল এবং তাসকিনের দলের একাদশে জায়গা একদমই নিশ্চিত। সবকিছু ঠিক থাকলে এটাই হবে লঙ্কানদের বিপক্ষে বাংলাদেশের শেষ টি টোয়েন্টির একাদশ। শেষ ম্যাচেও সিলেটে মাঠে নামবে দুই দল। সেদিন বিকাল তিনটায় মাঠে নামবে এই দুই দল। সেখানে এই একাদশ নিয়ে লঙ্কা বধের মিশনে নামবে টিম বাংলাদেশ।